আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে জায়গা আছে না আচ্ছা যেটুকু জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন পেয়ারা হলে আমাকে এনে দেবেন কি বোন আপনি কিছু বলতে চাইছেন আচ্ছা ঠিক আছে আসেন আহ ইয়ে নিয়ে আসো তোমাকে একদম দেখছি না উনি না তো না তুমি না আপনি যে যে ওই চশমা পরে আছেন হ্যাঁ আপনি যে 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 চশমা নাড়ছে হাতে মোবাইল আসেন এদিকে আসেন আপনি কি বলতে চাচ্ছেন অনেকক্ষণ ধরে বলতে চাচ্ছেন লাগবে না চেকের কিছু নাই তো তোমরা জানতেই না তো আজকে

তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর সরে চার আমাদের বাসার বিশ ফিট জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাতশো আমি এখন বলবো বুক বলবো কারণ সাতশো আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে শত বছর জ্বালায় মারছে আমার ছোট ভাইকে জেলে নিছে আমার মেজ ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস নাম বলছি এই সাতশো অনেক কিছু করছে আমাদের বিশ ফিট জায়গা

যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে জায়গা আছে না বাড়ির উঠানে জায়গা নেই আচ্ছা যেটুকু জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন পেয়ারা হলে আমাকে এনে দিবেন ঠিক আছে ওই পেয়ারা যেটা খাইছেন আমার গাছ থেকে নিয়ে আমাকে দুটা পেয়ারা দিয়ে যাবেন ঠিক আছে গাছ লাগাবেন আপনি